পুজো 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 এসেছে, পুজো। দেখো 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 পোশাকটাকে দেখো, যাচ্ছে শুভ যাচ্ছে, ওই দেখ
এরম বৃষ্টি হলে কি করে চলবে পুজোর আগে? সব বার করা হয়ে গেছে, কিন্তু বেশি পেকে গেছে, পেকে কয়েকটা নষ্ট হয়ে গেছে। এত জোরে বৃষ্টি পড়ছে, তাও দেখো ভাতটা কিন্তু ওখানে বসানো রয়েছে ওই যে গামলা চাপা দিয়ে। ঘুম থেকে উঠে বাইরে আসতেই একটা জিনিস চোখে পড়লো। মাকে বললাম তাড়াতাড়ি তুমি ক্যামেরাটা অন করে যাও। তোমরা কি জিনিসটাকে দেখতে পাচ্ছ? ঠিক দেখো সাইকেলের পেছন দিকটাতে। হ্যাঁ ঠিকই ধরেছো তোমরা, যারা যারা নাম জানো অবশ্যই কিন্তু জানাতে পারো। তো মা এই ক্যামেরাটা করছে, এই দেখো।
দেখো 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 পোশাকটাকে দেখো, যাচ্ছে শুভ যাচ্ছে, ওই দেখ শুভ ঘরে না ঢুকে যায়, কত বড় যেতে পারছে না, দেখেছো? শুভ ধর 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 এটা ধর,
হুম, রোগা প্যাংটা হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
আজকে রবিবারের ব্লগটা দেখতে পেলে কি দিয়ে শুরু করলাম, এইবার প্রপার vlog হবে। এখন চা খাবো। আমি তো সবে ঘুম থেকে উঠলাম, যেন সামনে আসনি তোমাদের, মানে চোখ মুখ এখানে যেন আবঝা আবঝা। তারপর দেখছি গোসাপটা দেখছি খবরের কাগজের ওখান দিয়ে যাচ্ছে, আমি প্রথমে ভাবছি না বেজি। তো যাই হোক, তো কেমন লাগলো জানিও। একটু রোগা রোগা লাগছে, মনে হয় বাচ্চা দিয়েছে ওই জন্য, প্যাংলা না, অনেক ইঁদুর টিঁদুর খায়।
না না বাচ্চা বাচ্চার খাবার টাবার জোগাড় করছে, নিজে খাচ্ছে না তো মা, ওর তো বাচ্চা দিয়েছে অতগুলো।
হুম বাবা, তাহলে তুমি আজকে কেমন আছো বলো?
কি হয়েছে? বাচ্চা দিয়েছে না?
কারেন্ট খেয়েছো আগের দিনকে?
চোখ মুখটা দেখেই বল কেমন আছিস। সব ভোরবেলায় উঠেছি।
তুমি কারেন্ট খেয়ে নাকি তোমার বিশাল শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কি শরীর তোমার?
আমার এমনি লো প্রেশার, আয়রন কম শরীরে, তার মধ্যে যদি মাসে তিনবার চারবার কারেন্ট হয়,
হুম, তা আয়রন খাই একটু লোহার কামড়াবে।
ওই জন্য তো লোহার খুন্তিতে গেছি একদম।
তোমার মাথায় যা বুদ্ধি বাবা।
তখন এত টেনশন থাকে না।
চলো চলো চাটা খাই দাও। বাবা আমাকে আবার প্লেটে দিয়েছে, একটা বিস্কুট দাও মা।
না থাক বাবা, তুই এখন হলি কি বলবো ভিআইপি, তুই হলি একদম, তুই হলি এখন ফেমাস সবাই দাদা, ওই জন্য।
এই সাবাস। উম আগের দিনের ব্লগে তোমাদের বলেছিলাম আজকে ঘাস মারার ওষুধ সব জায়গায় স্প্রে করব, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছ? এই যে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, ব্যাস হয়ে গেল। এরকম বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজে ভিজে একদমই কোনো কাজ করো না, খুব দরকার না থাকলে। বৃষ্টিতে ভিজলেই বা বেনিয়ম করলেই এখন শরীরটা খারাপ হবে। তো এই জায়গা দুটো আমার পরিষ্কার করার দরকার আছে। পুজো চলেই এসছে, কিন্তু এই জায়গা দুটো ঘাসপালা হয়ে রয়েছে, তো এই জায়গাটা পরিষ্কার করা খুব দরকার। ভাবলাম এখন করবো, কিন্তু এই যে হয়ে গেল। বৃষ্টিটা কমুক দেখি। এইবার তোমাদের যে জিনিসটা দেখাবো, কিছুদিন আগের ভ্লগে তোমরা দেখেছিলে একটা বড় কলার কাঁদি পারলাম বা নিয়ে আসলাম আমাদের পেছন দিকের বাগান থেকে। তো শক্ত ছিল, সেটাকে রেখে দেওয়া হয়েছিল। মা আজকে সকালবেলা দেখেছে, বলছে একটু নরম নরম হয়েছে। এবার দেখা যাক, সেদিন থেকে যে ঢুকিয়ে রেখেছি আর দেখিনি, কারণ জানি একটু পাকতে সময় লাগবে। দেখো আবার কিছু সাপ ব্যাঙ না ঢুকে বসে থাকে। এই রে না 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 না, আরে বস্তা ভালো করে মুড়ে গিট্টু দেওয়া ছিল, আমাদের ঢুকতে পারবে না।
হ্যাঁ এসবের থেকেই থাকে জানিস।
হ্যাঁ কিছু হবে না, নাও দেখি বার করো, হলুদ হয়েছে নাকি দেখো। ও না হলুদ তো হবে না এগুলো, না হলুদ হয় তো।
বাবা পুরো পেকে গেছে, নষ্ট হয়ে গেল আবার।
দেখো সব বার করা হয়ে গেছে, কিন্তু বেশি পেকে গেছে, পেকে কয়েকটা নষ্ট হয়ে গেছে। দুদিন আগে একবার দেখেছিলে তাই তো? দুদিনের মধ্যে এতটা পেকে গেল, পুরো শক্ত ছিল একদম।
সিঙ্গাপুরি কলের অমি ওপরে দেখিস সবুজ লাগে, ভেতরে নরম, বুঝিস না তোরা।
ঠিক আছে, যে কটা নষ্ট হয়েছে ওগুলো রেখে দাও, গাছের গোড়ায় দিয়ে দেবো। এরম বৃষ্টি হলে কি করে চলবে পুজোর আগে? আমার কিচ্ছু ভালো লাগছে না রে ভাই। বাইরে যখন কাজ করতে পারছি না, মায়ের কাজটাই একটুখানি দেখাই। আমাদের কাজ তো তোমরা সব সময় দেখো। তো মা এখন করছে মাংস রান্না। তো মা কি মাংস করবে?
কি রেয়াজি
মুরগি রেয়াজি, মানে পাতলা ঝোল তাই তো?
না
রেয়াজি বলে তো রেয়াজি পাতলা ঝোল খায় খাসির। আগের দিনই কৌশিক সোম ফোমরা রয়েছে, শনিবার আমি বলছি শনিবার আর এই ওই মাংস ফাংস এই ওই তো কথা বলছি, আমি চুপ কর ভাই, খিদে পেয়ে যাচ্ছে।
খেলি তো আগের দিনকে টেংরি নিয়ে এলি ভাজা,
সেটা ঠিক আছে, না খাসির মাংসের কথা বলেছে তাই, খাসির মাংসের কথা বলছে তাই।
কি যেন চিকেন ফ্রু, চিকেন ফ্রু না খা কি বললি, ওটা পুজোয় হবে, আর এখন হচ্ছে না।
হ্যাঁ না, একটা জিনিস মা দেখাবো ভাতের ব্যাপারটা।
না তোমরা হাসবে, দরকার নেই।
হ্যাঁ প্রচন্ড মেঘ ডাকছে, বাপরে বাপ, কান ফান ফেটে যাচ্ছে। যাই হোক, এবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আমি মাকে বললাম মা ভাতটা বসিও না, বলছে হ্যাঁ নোংরা জোংরা হয়ে রয়েছে, উনুনে যে প্লাস্টিকটা চাপা দিয়ে ওটাই ধরিয়ে পড়িয়ে দিয়েছে। বলছে ধর এখন উনুন ফুনুন রাখবি না, এখন পুজোর সময় উনুন লাগবে না কালী পুজো অবধি, তারপর উনুন আবার তৈরি করা যাবে, ওটাকে ভেঙে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি জায়গাটা। বললাম ঠিক আছে। এবার মেন হচ্ছে ভাতটা বসেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, একটুখানি হয়েছে বৃষ্টি চলে এসেছে। আমি এখান থেকে দেখাচ্ছি, দেখো এত জোরে বৃষ্টি পড়ছে, তাও দেখো ভাতটা কিন্তু ওখানে বসানো রয়েছে ওই যে গামলা চাপা দিয়ে। এবার আমি মানে নিয়েও আসতে পারছি না, ওই ওখানে জল জমে গেছে, দেখো কতটা, দেখছো জল জমে গেছে। কিন্তু কি আর করা যাবে, রবিবার একটা দিন বেশ ভালো মতন ভাবে কাটাই, কিন্তু আজকে বৃষ্টির জন্য মনে হচ্ছে হয়ে গেল। আর এই যা বৃষ্টি হয়েছে আজকে আর কোনো কাজ করা যাবে না। এবার মেন হচ্ছে কচু শাকটা আমাদের আগে থেকে কেটে রাখতে হবে, কারণ এই বৃষ্টির ওয়েদার, নয়তো গলা চুলকালে মুশকিল আছে। ইলিশ মাছের মাথা দিয়ে করবে ঠিক আছে, কিন্তু তা হলো। এবার দেখছি আজকে দেখি কতটা পারি নাকি তুলতে। এবার মেন স্নান করার আগে না তুললে প্রচুর আঠা লেগে যায় গায়ের মধ্যে, বা গা হাত পা চুলকায়, ওই জন্য। আজকে রবিবারের আরো একটা স্পেশাল জিনিস আছে বা ছিল অনেক কিছুর মধ্যেই একটা, সেটা হচ্ছে দানাদার। অনেকদিন বাদে দানাদার আনলাম, তো আমি আর মা এখন দানাদার খাবো। অনেকদিন আনা হয় না, খাওয়া হয় না, আজ ভাবলাম যে নিয়ে আসি। ওই সাবাস। আহ
এখন বাজে আড়াইটে, দেখো কি কাজ করছি, ঝেঁটা নেতা এখনো সেই ঘুম থেকে উঠেছি, ঝেঁটা নেতা ধরেছি, এখন দুপুর আড়াইটে, এখনো ঝেঁটা নেতা।
তা ঘরটা ঠিকঠাক করে দিয়েছি একদম, এখন আর কোনো নোংরা আছে? তুমি যখন ঝাড়বে এটা, ওই বাবা জাদুর গায়ে হাত বোলাচ্ছে, জাস্ট দেখাচ্ছে পুজোর আগে একটুখানি পরিষ্কার করতে হবে।
তা আবার কি বাইরে
কোনো জায়গায় আমাদের ঝুল টুল কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই মা, ঝাড়তে হয় কিছু নেই, খালি পাখাটাই যা নোংরা হয়ে আছে, আর কোনো জায়গায় কোনো নোংরাই নেই।
তা ঝাড়তে হয়, জিজ্ঞাসা কর ভাদ্র মাসে। হ্যাঁ
তুমি কি ঝাড়বে?
তা নোংরা নেই কেন?
এই এই জায়গাগুলো একটু একটু ঝাড়বে ঠিক আছে।
এখানে ওপরে উঠে আয়, দেখো করতে দেখা না মা, পরিষ্কার করি বলেই তাই জন্য পরিষ্কার আছে, পরিষ্কার আছে বলে করি বলেই তাই পরিষ্কার আছে।
হ্যাঁ ওগুলো ওপরটা তো ঝাড়ার কোনো ব্যাপার নেই, আমি এখন নামাতে পারবো না মা।
এগুলো না করলে যে ঝুল ধরে যাবে এগুলো।
মাকে আগেও বলেছি, এখনো বলে দিচ্ছি এই তোমাদের মাধ্যমে যে আমি বাইরের সব কাজকর্ম করছি, এই ওই সব পরিষ্কার, জঙ্গল পরিষ্কার, তো আমি ওই সব ঝুলফুল ঝাড়ার সহযোগিতা মাকে কেন করবো? মা কি আমার সহযোগিতা করছে কাজগুলোতে? এখনো কাজ বাকি আছে, গাছে স্প্রে করতে হবে, দুটো জায়গা পরিষ্কার করতে হবে, হ্যাঁ পাখাটা পরিষ্কার করতে মা পারবে না, ওটা আমি করবো।
বৃষ্টি নেমে যাবে, গাছে স্প্রে করবো।
ঝুল নাকি আমাকে ঝাড়তে হবে, তাহলে এসব আমি একদমই করবো না, ঠিক কিনা বলো?
রান্নাঘরের পাখাগুলো
চলো এবার খাওয়া দাওয়া করা যাক। ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে, ওই চাদর তুলে দেওয়া হয়েছে। এই রে মার আবার ঠান্ডাও লেগে গেছে এই ধুলোবালিতে, এই অ্যালার্জি, অ্যালার্জি, মায়েরও অ্যালার্জি।
এই ঘরটা হলো, এবার ওই ঘর হবে খাওয়ার পরে।
ও আচ্ছা, ওই ঘরেও হবে, আচ্ছা ঠিক আছে। তো খাওয়া দাওয়া কি বলো, কি করেছো?
আজকেই হয়ে যাবে।
মাংস রান্না করছিলে তো?
মাংস করেছি খালি আর ভাত, কারণ আজকে রান্নাঘর ঝেড়েছি, অনেক কাজ।
আচ্ছা আচ্ছা
রবিবার অনেক লোকজন আসা যাওয়া।
আচ্ছা, রমা কাকিমা পাঠিয়েছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, তো ব্যাস ভালোই হয়ে গেছে।
রমা পাঠিয়েছে যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি,
হ্যাঁ তো চলো কচুর লতি দাও আর মাংস, মাংস দিয়েই হয়ে যাবে, কচুর লতিটা বোনাস হয়েছে।
আর কিছু না।
কিন্তু অন্য দিনের মতন যে ব্যাপারটা নেই আজকে, রবিবার হওয়ার সত্ত্বেও, সেটা হচ্ছে বাবার উপস্থিতি। বাবা আসলে তবেই বাবার জন্য ওয়েট করে থাকি, বাবা আসলে তবেই আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করি। কিন্তু তিনটে বেজে গেছে, এই যে এত বৃষ্টি, তার জন্য মনে হয় এখনো আসছে না বাবা। এবার যাই না, যদি না আসে তাহলে আমি খাবো, খেয়ে বাবার কাছে যাবো, বাবা খেতে আসবে, বা টিফিন নিয়ে যাবো, বা যদি খেতে খেতে বাবা চলে আসে সেটাও তোমাদের দেখাচ্ছি বা বলছি। ক্যামেরাটা খালি ঘোরাতে পারলাম না, ওখান দিয়ে দেখছি পুট করে আসছে।
টুক আছে আমাদের, হবেই হবে।
হ্যাঁ ক্যামেরাটা মানে ভাবছিলাম যে করবো ওই দিকটাতে, দিক পুট করে ওই ওই ফাঁকা জায়গাটা দিয়ে দেখতে পেলাম। তিন দুই এক বলবো এক্ষুনি চলে আসবে, ওই যে ফাঁকা জায়গাটা দিয়ে দেখ, I I I আসছে।
বল পা আসছে,
এ বাবা, জামা টামা খুলে কেন গো? ভিজে ভিজে গেছে? হ্যাঁ
বল পা টিপে টিপে আসতে।
আস্তে আস্তে আসো। আসলাম আবার অনেকক্ষণ বাদে, বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইদিকে মা আবার পরিষ্কার ঝরিষ্কারের কাজে লেগে পড়েছে। এইবার ভিডিওটা কেন করছি বলে ফেলো মা, বলে ফেলো।
এই ঝেঁটা দিয়ে ঝাড়ছি এটা,
ঝ্যাঁটা দিয়ে যাচ্ছে না, বলো বাবা যে নতুন ঝ্যাঁটা কিনে নিয়ে এসছে, তো একটা এরকম ঝ্যাঁটা না বাবা, ওটা দিয়ে বানাবে দু তিনটে।
যেহেতু ঝেঁটা নিয়ে এসেছে। না না বাঁশ আছে আমাদের, নারকোল গাছ আছে, নারকোল কাটি করে করা হয়, অথচ আমার ঝেঁটা কিনতে হচ্ছে।
হুম, কি করছো তুমি?
এসেছে পুজো পুজো পুজো
কি করবো আমি বেরিয়ে গেলে?
দেখো পুক পাকা আওয়াজ হচ্ছে।
পুজো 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 এসেছে, পুজোর গন্ধ লেগেছে।
হ্যাঁ এরকম ভাবে তো মুখ দিয়ে আওয়াজ হয়নি। তাহলে কি মা কাজ বাজ করে নিক, আমার ঠান্ডা লেগে গেছে, আমি সেই জন্য এইদিকে কোনো যাচ্ছি না, আর বাইরেও এখন বেরোবো না, বৃষ্টি হালকা হালকা পড়ছে, কোনো কাজ বাজ করবো না, কচু শাক কাটা হলো না, সব কালকে হবে যদি ওয়েদার ঠিক থাকে। না ওয়েদার না ঠিক থাকলেও কালকে কচু শাক আমাকে কাটতে হবেই, কিন্তু ঘাস মারার ওষুধটা স্প্রে কবে করবো এখনো জানি না। যাই হোক, আজকের জন্য টাটা বলছি। ব্লগটা কতটা বড় হলো কতটা ছোট হলো আমি কিছুই জানি না, যখন এডিট করতে বসবো তখন বুঝতে পারবো। তো আজকের জন্য টাটা, বলো ব্লগটা কেমন লাগলো, দেখা হচ্ছে কালকে।